হ্যালো বন্ধুরা, আজকে সন্ধ্যার দিকে চলে আসলাম আমরা সেই কেশবপুরের ভাইরাল চা খাওয়ার জন্য আরিফুল ভাইয়ের টি স্টোরে। এখানে আরিফুল ভাই তিন কালারের চা বানিয়ে দিবে, সেটা খেতে অনেক সুস্বাদু।
এই দেখেন কিভাবে চা তৈরি করছি। আপনি কিন্তু চাইলে এবার চা তৈরি করতে পারেন, যে আমি চা তৈরি করছি ভাই। আমার ভাই কিন্তু ভাইরাল হয়ে যাবে আজকে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
এ
আর
বাসা কোনটা আপনার ভাইয়া?
এটা কিন্তু খাঁটি গরুর দুধের চা।
দোকান আছে আপনাদের?
আছে তো।
এই যে দুধটা দিচ্ছে এটা কিন্তু খাঁটি গরুর দুধ।
করেন না?
না ভাই,
আচ্ছা আচ্ছা, দেখেন কি তৈরি করে শিখবেন।
শিখছি মানে পারে তো অতটা পারে না।
এটার গল্প করে কেউ খারাপ বলে কেমন?
হ্যাঁ না ভাই,
আল্লাহ। বাড়ি কি নতুন আমার দোকানে? আপনি আছেন না দোকান আগে?
আমরা তো সে দোকান চিনতে পারছিলাম না।
এসব করে বাসার কথা বলেন না ভাই আপনার।
নাকি চাটা শিখি না।
বসবেন না ভাই? বসবেন না?
হুম, যা।
বসবেন না? আসেন ভাই, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, পরে দিচ্ছি। ভালো আছেন বা?
তাই না? ও চাচা,
কিসের দোয়া?
আমি তো বললাম ঠিক আছে, আমি তো পাবনাই ছিলাম। হ্যাঁ আপনি দেখে না কালকে ট্রাই করি।
দেন এটা এই জায়গা দেন, আপনারটা দেন।
কাকা আমি নিচ্ছি ভাই, এখন হয়ে গেছে, আটা গেলে নিচ্ছি। চা দেখেন, এই দেখেন, এই চা দেখেন, এটা যত চা খাবেন চা কিন্তু মিশবে না, প্রতি কালার কালার সাথে চালকা চিবিয়ে চিবিয়ে খাইতে বেশি স্পেস চার কালারের চা দেন, বিল দেন। দুটো চা একটা ইয়ে ভাই দশ টাকা। না আসবেন সবাই।
আমরা একসঙ্গে গেছিলাম চারজন, দুইটি বাইক নিয়ে গেছিলাম। তার ভিতরে আমার এই ক্যামেরার ভিতরে দেখতে পাবেন না, কারণ আমি ক্যামেরার পিছনে ছিলাম, কারণ আমাদের ভিতরে কেউ ক্যামেরা ভালোভাবে ধরতে পারে না, এ কারণেই আমি ক্যামেরা।
প্রথম আসছেন দোকানে না? ঠিক আছে ভাই। বাবা এনেন, বাদ দেন। আসলে খান ভাই, এই ফু দিলে কিন্তু ভাইরাল যাচ্ছে, ফু তাই ফু দিলি। হ্যাঁ আপনি তো কাকা
না, এই ওইটা টাকা দিস আমাদের এই টাকা দে।
কাপ নিয়ে এসো? না না, বিষয়টা ভাই ভালো আছেন ভাই? নিশ্চয়ই ভাই, এক মিনিট জায়গা দেন না ভাই, আস্তে আস্তে খান ভাই, জায়গা দেন না ভাই, ভিতরে বসবেন না, এটা দাঁড়ায় খাবেন না, গেলে বসবেন।
আমরা এবারে সে নিয়ে যাবে, এবারে যাওয়া হ্যাঁ, তাহলে ওই বাড়ি।
আচ্ছা নেন তাহলে, চা হয়ে গেছে।
এখানে আমার এক ফ্রেন্ড ভাইরে বলল, ভাই আপনার কষ্ট করা লাগবে না, তাই আমার ফ্রেন্ড নিজে থেকেই সবাইরে দিয়ে দিল।
হ্যাঁ দাদা আপনি আছেন? দাঁড়া।
আফসোস, আমি ছিলাম ক্যামেরা পিছনে, এই যে আমাকেও দিয়ে দিল একটি। এখন সবাই বসে চা খাচ্ছি। এর ভিতরে আমার এক বন্ধু চার ভিতরে ফু দিয়ে দেখলো, কিন্তু এটা তো ফু দেওয়া চা না। তো যাই হোক, আমাদের চা খাওয়া শেষ করলাম। শেষ করে আমার ফ্রেন্ড যাচ্ছে ভাইকে বিল দিয়ে আসতে। বিল দেওয়া শেষ হলো, ভাইয়ের সাথে কোলাকুলিও করে চলে আসলো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পেজটি ফলো করে রাখবেন। ধন্যবাদ।